ঢাকা স্থাপত্য নিয়ে আজকের আলোচনায় স্বাগত। মানে এই শহরের পুরনো গলি বলুন বা নতুন রাস্তা, সবখানেই যেন ইতিহাসের একটা ছোঁয়া, তাই না?
একদম ঠিক। মুঘল আমল, তারপর ব্রিটিশ পিরিয়ড, আবার এখনকার মডার্ন আর্কিটেকচার, সব মিলে একটা অন্যরকম ব্যাপার।
আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো বলছে যে পুরনো ঢাকার দিকে, মানে বুড়িগঙ্গার আশেপাশে ঔপনিবেশিক স্থাপত্য বেশ দেখা যায়।
হ্যাঁ, ওদিকটাই বেশি। তবে এর মাঝে মাঝেই কিন্তু পুরনো দিনের মসজিদ, মন্দির এগুলোও চোখে পড়ে।
ঠিক। তো আজকের আলোচনায় আমরা ঢাকার স্থাপত্যের এই যে বৈচিত্র্য আর এর পেছনের কিছু গল্প, সেগুলোই একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। প্রথমেই যদি মুঘল আমল দিয়ে শুরু করি, আমাদের সূত্র বলছে মুঘল স্থাপত্যে পারসিক, ভারতীয় আর ইসলামিক স্টাইলের একটা দারুণ মিশ্রণ ছিল।
হুম, ঠিক ধরেছেন। এই শৈলীটা তো আসলে মানে ষোলোশো আর সতেরোশো শতকের দিকে খুব জনপ্রিয় হয়ে ওঠে।
এর বিশেষত্ব কী ছিল?
একটা প্রধান বৈশিষ্ট্য হল সিমেট্রি বা প্রতিসাম্য, মানে নকশার দুই দিক দেখতে একদম একরকম হবে, আর খুব সুন্দর ডিটেলড অলঙ্করণ।
আচ্ছা।
ঢাকার লালবাগ কেল্লার কথাই ধরুন না, শাহজাদা আজম তো ষোলোশো আটাত্তর সালে কাজ শুরু করেছিলেন।
হ্যাঁ, কিন্তু শোনা যায় কাজটা শেষ হয়নি।
না, শেষ হয়নি। উনি তো বাবার ডাকে দিল্লি ফিরে যান, পরে সুবাদার শায়েস্তা খান এলেন। কিন্তু কথিত আছে, মানে মেয়ের মৃত্যুর পর উনি দুর্গটাকে একটু অপয়া ভাবতে শুরু করেন।
ও আচ্ছা।
হ্যাঁ, তাই আর কাজটা শেষ করেননি। ফলে এটা একটা অসমাপ্ত মুঘল দুর্গ হয়েই রয়ে গেল। এটা কিন্তু তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি বা ব্যক্তিগত ট্র্যাজেডিরও একটা ছবি দেয়।
ইন্টারেস্টিং। বড় কাটরার কথাও তো শোনা যায়।
হ্যাঁ, বড় কাটরাও খুব গুরুত্বপূর্ণ একটা মুঘল স্থাপনা, বুড়িগঙ্গার পাড়েই।
আচ্ছা, মুঘলদের পর এলো ব্রিটিশরা, আর তাদের সাথে একটা নতুন স্থাপত্য রীতি, তাই না? ইন্দো সারাসেনিক।
ঠিক, ইন্দো সারাসেনিক। অনেকে অবশ্য এটাকে ইন্দো গথিক বা মুঘল গথিকও বলে।
এই ব্যাপারটা ঠিক কী ছিল? মানে নামটা শুনেই তো বোঝা যাচ্ছে একটা মিশ্রণ আছে।
হ্যাঁ, উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ আর্কিটেক্টরা এটা শুরু করেন। মজার ব্যাপার হলো, তারা কিন্তু শুধু নিজেদের ভিক্টোরিয়ান স্টাইল চাপিয়ে দেয়নি।
ও।
তারা স্থানীয় যে ইন্ডো ইসলামিক বা ইন্ডিয়ান ডিজাইন, সেগুলোর সাথে ভিক্টোরিয়ান ইংল্যান্ডের কিছু জনপ্রিয় স্টাইল মিশিয়েছিল। যেমন ধরুন গথিক রিভাইভাল, উঁচু খিলান, সূক্ষ্ম কাজ, এইগুলো। আবার নিও ক্লাসিক্যাল, মানে গ্রিক বা রোমান আর্কিটেকচারের কিছু এলিমেন্টসও এনেছিল।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
অবশ্যই, ঢাকার কার্জন হল, এটা তো খুব পরিচিত একটা উদাহরণ।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির।
ঠিক, লর্ড কার্জনের নামে তৈরি। এখন তো বিজ্ঞান অনুষদের অংশ, আমাদের শিক্ষা সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ প্রতীক হয়ে গেছে।
আমার একটা প্রশ্ন আসছে, এই যে মিশ্র রীতি, এটা কি ব্রিটিশদের কোনো কৌশল ছিল? মানে স্থানীয়দের কাছে নিজেদের শাসনকে আরেকটু গ্রহণযোগ্য করে তোলার জন্য স্থাপত্য দিয়ে কূটনীতি, এরকম কিছু?
বাহ, এটা কিন্তু দারুণ একটা পয়েন্ট তুলেছেন। হ্যাঁ, এমনটা ভাবার যথেষ্ট কারণ আছে কিন্তু।
তাই নাকি?
হুম, নিজেদের স্টাইলের সাথে লোকাল এলিমেন্ট মিশিয়ে তারা হয়তো বোঝাতে চেয়েছিল যে আমরা তোমাদের সংস্কৃতিরই অংশ হতে চাই। এটা শাসন কাজটাকেও কিছুটা সহজ করে দিয়েছিল।
ইন্টারেস্টিং ভাবনা। আহসান মঞ্জিলের কথাও তো আসে এই সূত্রে, নবাবদের বাড়ি।
একদম। আহসান মঞ্জিলও এই ইন্দো সারাচেনিক স্টাইলেরই চমৎকার উদাহরণ। আঠারোশো উনষাট থেকে উনসত্তর, এই দশ বছরে তৈরি। এখন তো এটা মিউজিয়াম।
হ্যাঁ, জাতীয় জাদুঘরের অংশ।
ঠিক।
পুরনো ঢাকার আর কোনো বিশেষ স্থাপত্যের কথা কি জানা যায় আমাদের সূত্র থেকে?
হ্যাঁ, রূপলাল হাউসের কথা বলা হয়েছে। উনিশ শতকের মাঝামাঝি তৈরি, ফরাশগঞ্জে, বুড়িগঙ্গার কাছেই।
ওটার বিশেষত্ব কি?
ওটা নকশা করেছিলেন ক্যালকাটার মার্টিন কোম্পানির একজন আর্কিটেক্ট। এখানে আবার আরেকটু অন্যরকম মিশ্রণ, মানে গ্রিক আর্কিটেকচারের কলম বা থাম ব্যবহার করা হয়েছে।
গ্রিক কলম ঢাকায়?
করিন্থিয়ান কলমও আছে, ওগুলো বেশ নকশা করা, লতাপাতা দিয়ে সাজানো। এর সাথে আবার রেনেসা আমলের, মানে ইউরোপীয় নবজাগরণের সময়ের আর্কিটেকচারের কিছু বৈশিষ্ট্য আছে।
বাহ, বিশাল বাড়ি নিশ্চয়ই।
হ্যাঁ, দোতলা বাড়ি, পঞ্চাশটারও বেশি ঘর ছিল নাকি। ডিজাইনটা ইংরেজি ই অক্ষরের মতো। ভেতরে একটা বড় নাচের হলও ছিল।
দারুণ তো। আচ্ছা, তারা মসজিদের কথাও কি এসেছে?
হ্যাঁ, তারা মসজিদ, পুরনো ঢাকার আরমানিটোলায়। স্থানীয়ভাবে তারা মসজিদ নামেই বেশি পরিচিত।
এটা কবেকার?
এটা উনিশ শতকের প্রথম দিকে মির্জা গোলাম পীর নামে একজন তৈরি করেন। এটার দেয়ালের অলঙ্করণ খুব সুন্দর, নীল রঙের তারার মতো নকশা করা।
ও, এজন্যে তারা মসজিদ নাম?
হ্যাঁ, সম্ভবত সে কারণেই। খুবই দৃষ্টিনন্দন কাজ। স্থানীয় কারিগরদের দক্ষতার খুব ভালো একটা উদাহরণ এটা।
তাহলে এই পুরো আলোচনা থেকে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে ঢাকার স্থাপত্য আসলে সময়ের সাথে সাথে বদলেছে। বিভিন্ন শাসক, বিভিন্ন সংস্কৃতি, তাদের সবার প্রভাব পড়েছে।
ঠিক তাই। প্রত্যেকটা ইমারত, প্রত্যেকটা কাঠামো যেন ঢাকার ইতিহাসের এক একটা অধ্যায়, এক একটা গল্প নিজের মধ্যে ধরে রেখেছে।
হুম, এই স্থাপত্যগুলো শহরটাকে একটা অন্যন্য পরিচয় দিয়েছে।
একদম। এগুলো তো শুধু ইট পাথরের দালান না, এগুলো ঢাকার দীর্ঘ পথ চলার, তার ঐতিহ্যের জীবন্ত সাক্ষী।
ঠিক।
এগুলো নিয়ে যখন ভাবি, তখন একটা প্রশ্ন কিন্তু মনে আসে।
কি প্রশ্ন?
যে ভবিষ্যতের ঢাকা তার এই যে এত মূল্যবান স্থাপত্য ঐতিহ্য, এটাকে কিভাবে রক্ষা করবে? একদিকে আধুনিক নগর জীবনের চাহিদা বাড়ছে, উন্নয়ন দরকার।
হ্যাঁ, জায়গার অভাব, নতুন নির্মাণের চাপ।
ঠিক। এই চাপের মুখে এই পুরনো ঐতিহ্যগুলো কি হারিয়ে যাবে, নাকি আমরা এমন কোনো পথ খুঁজে বের করতে পারব যেখানে ঐতিহ্যও বাঁচবে, আবার আধুনিকতার চাহিদাও মিটবে?
এটা সত্যি একটা বড় চ্যালেঞ্জ, ভবিষ্যতের জন্য একটা জরুরি প্রশ্ন।
হুম, এটা নিয়ে আমাদের সবারই ভাবা দরকার।